প্রিয় দর্শক, ডেইলি লাইভ নিউজ বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আলী হোসেন। কালীগঞ্জে বাংলাদেশ যুব অধিকার পরিষদের আয়োজনে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা তুষভান্ডার ইউনিয়নের তুষভান্ডার অডিটোরিয়াম হলে জেলা যুব অধিকার পরিষদের আয়োজনে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত সভাপতি আলম হোসেন, যুব অধিকার পরিষদ লালমনিরহাট জেলা শাখা, সাধারণ সম্পাদক জলিল হোসেন, যুব অধিকার পরিষদ লালমনিরহাট জেলা শাখা, সভাপতি মিজানুর রহমান মিজান, যুব অধিকার পরিষদ কালীগঞ্জ উপজেলা শাখা, আহ্বায়ক শফিকুল ইসলাম, গণ অধিকার পরিষদ কালীগঞ্জ উপজেলা শাখা, এ এস ফিরোজ, সিনিয়র সদস্য সচিব কালীগঞ্জ উপজেলা শাখা। এ সময় আরও উপস্থিত ছিলেন দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার। বাংলাদেশ যুব অধিকার পরিষদ এমন একটি পরিষদ যেখানে আমরা মন খুলে কথা বলতে পারি, কখনো অন্যায়ের আশ্রয় দেব না, আমরা অন্যায়ের পথে চলবো না, আমরা অন্যের দিকে তাকাবো, তারা যদি অন্যায় করে তাদের প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমরা কোনো অন্যায়কে আশ্রয় দিব না, কোনো অন্যায় কাজে আমরা লিপ্ত হব না। বাংলাদেশ যুব অধিকারের এটাই অঙ্গীকার হবে। আমরা সবাই আজকের থেকেই অঙ্গীকারবদ্ধ হয়ে যাবো যে আমি বাংলাদেশ যুব অধিকার পরিষদ তথা গণ অধিকার পরিষদের সকল সদস্যদের এইটাই আহ্বান জানাবো যে আমরা কখনো যেন দুর্নীতিতে জড়িয়ে না পড়ি, আমরা দুর্নীতিতে মুক্ত থাকি, আমরা কখনো কোনো প্রকার দুর্নীতিতে থাকবো না, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। সে আবু সাইদ রংপুর রংপুরে যখন বুক পেতে গিয়েছিল তখন এই সারা বাংলাদেশে গর্জে উঠেছিল ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজ গর্জে ওঠা মানেই বাংলাদেশ স্বৈরাচারের পতন আমরা জেনেছিলাম।
বৈষম্য বিরোধ করতে গিয়ে যেন কোনো বৈষম্য তৈরি না হয় সে বিষয়ে সচেতন থাকবেন। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের বাংলাদেশের যেটা সবচেয়ে দামি জিনিস, প্রত্যেকটা মানুষের যে জিনিসটা দরকার সেটা হলো সচেতনতা। আমাদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, প্রত্যেককে বাড়াতে হবে, আমাকে বাড়াতে হবে, আমাদের সবাইকে বাড়াতে হবে। আর নেতা নেতা তৈরির প্রবণতাটা যেন অত্যন্ত সুন্দর কথা বলছেন যে নেতা তৈরি প্রবণতা, আমরা সবাই সাধারণ মানুষ, আমরা সবাই সাধারণ নাগরিক, আমাদের মধ্যে থেকে আমরা নিজ নিজ দায়িত্ব নিয়ে আমাদের স্ব স্ব জায়গা থেকে মানুষের জন্য কাজ করব। মানুষের সিদ্ধান্ত নেবে কে নেতা হবে আর কে কর্মী হবে, আমরা সবাই করব।
দেশ হবে জনতার। সবার আগে বাংলাদেশ, তরুণরাই গড়বে দেশ।
চার পাঁচ মুক্ত করব দুর্নীতি।
আল্লাহ আবু সহ আবু সাইদ ভাই সহ আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। হায় রব্বুল আলামিন, আল্লাহ যেই ভাইগুলো শহীদ হয়েছে আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। হায় রব্বুল আলামিন, বিপিনুর ভাই সহ আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। হায় রব্বুল আলামিন, আল্লাহ বিপিনুর ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। হায় রব্বুল আলামিন, মাফ করে দিন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.